নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমানের কো গ্রামে। এটা কাটোয়া যেতে ওই রাস্তার মধ্যেই পড়ে। এখানে সতীর বাম কনুই পড়েছিল। একান্ন সতীপীঠের একটি পীঠ এটি। এই কাটোয়া যেতে রাস্তার মধ্যে আরও দুটো সতীপীঠ পড়ে, তো সেগুলো পরে কোনো ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। জায়গাটা খুবই সুন্দর। যারা সতীপীঠ দর্শনে উদ্যোগী বা মন্দিরে যেতে ভালোবাসো তাদের জন্য এটা খুবই ভালো জায়গা। খুব মনোরম পরিবেশ। এত গরম, জ্যৈষ্ঠ মাসের গরমেও এখানে এত ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস, কি বলবো, খুব ভালো জায়গাটা। আর একদম নদীর ধারেই এটা অবস্থিত, যার জন্য আরও বেশি গরমটা বুঝতে পারা যায় না। খুব সুন্দর একটা সুন্দর বাগান রয়েছে এখানে। মন্দিরের ভিতরটা আমি দেখাতে পারছি না, ভিতরে অনেক লোকজন রয়েছে। ভিডিওর শুরুতেই একটু দেখালাম তোমাদের। সব থেকে কি ভালো লাগবে জানো তো, অন্যান্য সতীপীঠে যেমন এত লোকজনের উৎপাত, এইখানে পুজো দাও ওখানে পুজো দাও, এই সতীপীঠ এসে আমার সত্যি ভীষণ ভালো লাগলো। মা মঙ্গলচণ্ডীর মন্দির নামে পরিচিত। সত্যি মা মঙ্গলচণ্ডীকে আমি খুব নিষ্ঠাভাবে ডাকি। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবার আমি করার চেষ্টা করি। তো জ্যৈষ্ঠ মাসে দর্শনও হয়ে গেল মা মঙ্গলচণ্ডীর। এখানে ওই হানাহানি, পুজো দেন, এ করুন, এইসব উৎপাতগুলো নেই। ভালোবেসে আপনি যা দেবেন ওরা তাই গ্রহণ করবে। ভোগ, ভোগের ব্যবস্থা আছে সেখানে, আগের দিন থেকে জানিয়ে দিতে হয়। তো আমাদের এত কিছু জানা নেই বলে আমাদের ভোগটা খাওয়া হলো না। আশা করি পরে আবার কপালে থাকবে আশা, তখন হয়তো আগে থেকে জানিয়ে ভোগ খাওয়ার সুযোগ হবে। তো যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। একটি পাড়ার মধ্যে দেখে মনে হবে কোথায় যেন মন্দির, কিন্তু এসে সত্যি পুরো একটা গ্রাম, সেই গ্রামের ভিতর দিকে এই মন্দির। সেখানে আস্তে আস্তে মনেই হবে না যে মন্দির খুঁজে পাওয়া যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও প্লিজ।